আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করব রমজান স্পেশাল মটর বুটের ভুনা রেসিপি। একেবারে সিম্পল পদ্ধতিতে এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আসছে রমজানে আপনাদের অনেক বেশি কাজে আসবে। তো বন্ধুরা, না টেনে সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থেকে মটর বুটের ভুনা রেসিপি দেখে নেওয়ার অনুরোধ রইল। চলুন মূল প্রস্তুত প্রণালীতে যাওয়া যাক। ভুনার জন্য এখানে 250 গ্রাম মটর বুট নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। এখন ডালগুলোকে খুব ভালোভাবে পানিতে ধুয়ে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে ভিজিয়ে রাখবো 5 থেকে 6 ঘন্টা। এই 6 ঘন্টায় মটরগুলো খুব ভালোভাবে ভিজে ডাবল হয়ে যাবে। দেখুন, ফিরে এলাম 6 ঘন্টা পর। এই 6 ঘন্টায় মটরগুলো ফুলে ডাবল হয়ে গিয়েছে, দেখে বুঝতে পারছেন। এখন এই বুটগুলোকে সেদ্ধ করে নিতে হবে। মটর বুটের সাথে দেওয়ার জন্য এখানে একটি বড় সাইজের আলু কিউব করে কেটে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে মটরগুলো একটি সসপ্যানে নিয়ে নিয়েছি, দিয়েছি পর্যাপ্ত পরিমাণে পানি, কেটে রাখা আলু চুলায় বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ সেদ্ধ করে নেওয়ার জন্য। এখন ঢাকা দিয়ে হাই হিটে জাল করে নেব। যখন বলক চলে এসেছে তখন ঢাকা তুলে গ্যাসের ফ্লেম লো হিটে করে দিয়ে বোটগুলো সেদ্ধ করে নেব। গ্যাসের ফ্লেম লো হিটে করে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। দেখুন, এই পর্যায়ে মটরগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আপনাদের চেক করে দেখিয়ে দেবো কতটা সেদ্ধ হয়েছে। দেখুন বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে মটর বুটগুলো সেঁকে নেব একটি চালনিতে। রান্নার জন্য প্রথমে চুলা একটি প্যান বসিয়ে নিয়েছি, দিয়ে দিলাম 4 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল, একটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। নেড়ে চেড়ে পেঁয়াজগুলো ভেজে নেব। দেব পরিমাণ মতো লবণ। যেহেতু মটর সেদ্ধ করার সময় লবণ অ্যাড করেছিলাম সেজন্য অল্প পরিমাণে দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। দেখুন, এই পর্যায়ে পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন এর সাথে অ্যাড করে দেবো হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা, দেব হাফ চা চামচ আদা বাটা। এখন আদা রসুনের বাটা পেঁয়াজের সাথে নেড়েচেড়ে ভেজে নেব, এতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। দেখুন, আদা রসুন খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এখন এতে শুকনো মশলা অ্যাড করবো, সেজন্য দিয়ে দেবো সামান্য একটু পানি, যাতে করে শুকনো মশলাটা পড়ে না যায়। পানিটা দিয়ে পেঁয়াজটা একটু নেড়েচেড়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচের থেকেও অল্প পরিমাণে ধনে গুঁড়া, একটি তেজপাতা ছিঁড়ে টুকরো করে নিয়েছি। এখন নেড়েচেড়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা যখন খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে যাবে তখন এর সাথে অ্যাড করে দেবো একটি টমেটো কুচি, কিউব করে কেটে নিয়েছি, দেখে বুঝতে পারছেন। টমেটো দেওয়ার পর 1 থেকে 1.5 মিনিট খুব ভালোভাবে কষিয়ে নেব।
টমেটো যখন পুরোপুরি কষিয়ে নেওয়া হয়ে যাবে তখন এর সাথে অ্যাড করে দেবো আগে থেকে সেদ্ধ করে রাখা মটর বুটগুলো। গ্যাসের ফ্লেম হাইতে রেখে রান্নাটা কমপ্লিট করে নেব। দেখুন, খুব ভালোভাবে নেড়ে চেড়ে রান্নাটা কমপ্লিট করে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন। কিউব করে রাখা আলুগুলো একটু ভেঙে দিচ্ছি, সবগুলো আলু ভাঙবো না, কিছু আলু ভেঙে দেবো। এতে করে মটর বুটের ভুনাটা কিছুটা আঠালো হবে, খেতে ভালো লাগবে, সেজন্য ভেঙে দিচ্ছি। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ লাইক দিয়ে পেজটিতে ফলো দিয়ে দেবেন। এতে করে আমি যখন কোনো নতুন রেসিপি আপলোড করবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এই কাজটি যারা অলরেডি করে নিয়েছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই পর্যায়ে এর সাথে অ্যাড করে দেব দুইটি লাল মরিচ কেটে টুকরো করে নিয়েছি, চাইলে আপনারা সবুজ মরিচ দিতে পারেন, কোনো অসুবিধা নেই। দিয়ে দেবো কিছু ধনেপাতা কুচি। অবশ্যই ধনেপাতা কুচি দেওয়ার চেষ্টা করবেন, এতে করে খেতে অনেক বেশি ভালো লাগবে, খুব সুন্দর ফ্লেভার আসবে। ধনেপাতা দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন এর সাথে অ্যাড করে দেবো এক প্যাকেট ম্যাগি মশলা। অবশ্যই ম্যাগি মশলাটা দিয়ে নেবেন, এতে করে খেতে অনেক বেশি সুস্বাদু হবে। একদম পারফেক্ট, দোকান থেকে কেনা মটর বুটের মতো লাগবে খেতে। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে জাল করে নিয়েছি 1 থেকে 2 মিনিট। এই পর্যায়ে রান্নাটা আমার কমপ্লিট। চুলা থেকে নামিয়ে একটি সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। ওপর থেকে দিয়েছি কিছু শসা কুচি, কিছু ধনেপাতা কুচি। মটর বুটের ফাইনাল লুকটা দেখুন, মাশাআল্লাহ, দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে ততটাই সুস্বাদু। আপনারা একবার হলেও বাসায় এভাবে ট্রাই করবেন এবং খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো রেসিপিতে।